Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আজকে শুক্রবার সকালবেলা আমি এখন যাচ্ছি কিছু বাজার করতে, কারণ এক সপ্তাহের বাজার করে নিয়ে আসবো। মাছ টাছ মাছ কাটতে আমার খুব অসুবিধা হয়ে যায়, তাড়াতাড়ি করে রান্না করে দোকানে যেতে হবে, তো কাজের প্রচুর চাপ। ওই জন্য ভাবছি মাছ এনে কেটে ফ্রিজে রেখে দেবো, আর সবজিও এক সপ্তাহের জন্য এনে রাখবো। না হলে সকালবেলা বাজার করতে গেলে রান্না করতে দেরি হয়ে যায়, আর কাজে যেতে আমার দেরি হয়ে যাবে। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আমরা কি কি মাছ আনি, কি করি আজকে সারাদিন সেটাই দেখতে থাকো। এই যে তোমাদের দাদা ভাই গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, এখন আমরা যাব।
পেছনে পেছনে যাও, পেছনে।
এখানে বসো, এখানে বসো।
না না না,
মাছটা নেবে না।
পঞ্চাশ টাকা দিছি।
হ্যাঁ,
পঞ্চাশ দিছি।
আরে পঞ্চাশ, একশো।
ওরে ভাবে
হ্যাঁ।
কেউ দেবে না এরকম, ধরেন।
মানে অনেক বড়।
ধরেন, দাদা, যেটা পিস করে দে।
তো আমরা বাজার থেকে চলে এসেছি। কি কি মাছ এনেছি তোমরা দেখো। এই যে এখানে আছে পাবদা মাছ, একটা ইলিশ মাছ, আর ভোলা মাছ, শঙ্কর মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ, আর এটা কি পার্শে মাছ, আর এটা হচ্ছে খাসির টেংরি। এই ফার্স্ট টাইম নিয়ে এসেছি, কোনোদিন খাইনি। আর এই মাছটা কি আমি ঠিক নাম বলতে পারবো না। আর এই যে খাসির মাংস, আর কিছু সবজি নিয়ে এসেছি।
তো এই মাছগুলি কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেবো, কারণ আমার সময় হবে না মাছ কাটতে, রান্না করতে, মানে দেরি হয়ে যায় দোকানে যেতে। আমার এখন সকাল সকাল দোকানে যেতে হবে পুজোর টাইম, ওই জন্য কেটে সব ফ্রিজে রেখে দেবো, তাহলে মাছ বের করে ঝপঝপ একদম তাড়াতাড়ি রান্না করতে পারবো। তো ভিডিওটি দেখতে থাকো কন্টিনিউ।
বড় মাছ, আমার এত বড় মাছ।
এই যে মাংসটা সেদ্ধ করে নেব। আমি কাঁচা মাংসই সেদ্ধ করে রান্না করি, একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিই। এই যে সিটি দিতে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, এখন মশলাটা রেডি করে নেব। এই যে মাংসটা সেদ্ধ করে তুলে রেখেছি ঝাঁঝরি গামলায়, আর এই যে এখানে যেই ঝোলটা রেখেছি এটাই আমি জল দেবো না, এই ঝোলটাই দেবো রান্নার সময়। দেখো আমি খাসির মাংসটা রান্না করব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে তেলের মধ্যে একটু হলুদ দিয়েছি যাতে তেলটা না ছিটায়। তারপরে আলুগুলি দিয়ে দেব। আলুগুলি একটু লাল লাল করে ভেজে নামিয়ে রেখে গোটা গরম মশলা, এই তেজপাতা, জিরে এগুলি সম্বারা দেবো। দিয়ে তারপরে পেঁয়াজটা ভালো করে ভেজে মাংসটা মশলা দিয়ে কষিয়ে নেবো, কষিয়ে জল দিয়ে দেবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
এই যে মাংস কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিয়েছি। তো কালকে ভিডিওটি শেষ করতে পারিনি, এখন ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই তোমরা ভালো থাকবে।